শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? মাম্পি ঘরকন্যা ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, গতকালকে গিয়েছে শিবরাত্রি। বুধবারে যেহেতু শিবরাত্রি করেছি সেই জন্য আজকে না একটু সকাল সকাল উঠেছি। আর আজকেও সকাল সকাল উঠেছি এই কারণেই, এমনি তো সকালেই উঠি, আর আজকে যেহেতু শিবরাত্রি ছেড়ে যাচ্ছে মানে শিব চতুর্দশী, সেই জন্য সকাল সকাল উঠে পুজো পাঠ করে নেবো আর মন্দিরেও পুজো দিয়ে আসবো। তো সমস্ত কাজ সেরে নেবো। তার আগে ঘুম থেকে উঠে আগে বাইরে গিয়ে দেখলাম সবাই এখনও মন্দিরে পুজো দিচ্ছে। এখন ঘড়িতে পাঁচটা বাজে। তো এখন ভোরের আলোটা বেশ অনেকটাই হয়ে গেছে। আর এসে এখন দেখুন ঘরের ঠাকুরকে প্রণাম করে নিলাম। এমনি তো আগে আমি প্রণাম করে নিয়েই বাইরে বেরোই। তো গতকালকে রাত্রে না আমি কি করেছি, সমস্ত ঠাকুরের বাসনপত্র মেজে রেখেছিলাম, অনেক বাসন হয়েছিল। তো ভালোও লাগছিল আমার, মানে অতটা শরীর খারাপ করছিল কিছুই মনে হচ্ছিল না। তো ভাবলাম সকালবেলায় তো খুব তাড়াতাড়ি উঠবো, তো সমস্ত ঠাকুরের বাসনগুলো না রাতে মেজে রাখি। দশটা তখন বাজে, আমি মেজে ঘষে সমস্তটা গুছিয়ে রেখেছি। শুধু ওই ঠাকুরের যে স্নানের জলটা রয়েছে সেটা রাতে আমি বাইরে বার করিনি, সেটা সকালেই বাইরে বার করলাম। আর কিছু ফুল টুল সেগুলো সকালে বাইরে ফেলে দিলাম। তো তারপরে ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি বাইরে, ঘর দোর তো ঝাড় দিয়েই নিলাম। আর আজকে যেহেতু অমাবস্যা লেগে যাবে, তার আগেই পুজো করে এসে একটু কিছু খেয়ে নেবো। অমাবস্যা লেগে গেলে আর খাওয়া যাবে না। তো এরকমভাবেই আমি প্রতি বছর করি, অমাবস্যা লাগার আগে কিছু না কিছু মুখে দিয়ে নিই। আমি না, প্রত্যেকটা মানুষই এরকমই করে হয়তো যারা উপোস করে। তো যাই হোক, এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নেবো। আর উঠানটা ঝাড় দিয়ে তারপরে উঠানটা লেপে একবারে স্নান করে ঘরে উঠবো, কেননা সমস্ত কাজ তো আমার হয়েই যাচ্ছে সকালের দিকে। আর রাতে আমি বাসনপত্র সবই মেজে রেখেছি, ঠাকুরের বাসন আর এঁঠো বাসন তো মেজেই রাখি। যেহেতু ওরা তো সেরকম কিছু খায়নি সেই জন্য রাতের বাসনও বেশি হয়নি। শুধু ওর পাপা একটু ভাত খেয়েছিল, আর বাবু আর সোনা সেরকম কিছু খায়নি। ওদের না নিমন্ত্রণ ছিল পাশের বাড়িতে, তো ওখানে গিয়ে রাতে খেয়েছিল। তো অল্প কিছুই বাসন ছিল, তো সেই বাসনপত্রগুলোও মেজে ঘষে রেখেছিলাম। আর এই দিকটা আমাদের পুরো জঙ্গল হয়ে গেছে, এই কারণেই এখানে না অনেকগুলো টমেটো গাছ হয়েছে, সেই জন্য না এই দিকটা জঙ্গল জঙ্গল লাগছে দূর থেকে দেখতে। কিন্তু ওই যে দেখলেন না আমার ঝাঁটার সঙ্গে ঠেকলো, ওগুলো টমেটো গাছ অনেকগুলো হয়েছে, আর কুলেখাড়া গাছও হয়ে রয়েছে। তো সেই জন্য এই গাছগুলো না এখন নষ্ট করছি না, কুলেখাড়া পাতাগুলো হলে না তখন খাওয়া যাবে।
তো এদিকে দেখুন আমি সারা বাড়িতে একটুখানি গোবর জল ছিটিয়ে দিচ্ছি, শুধু তুলসী গাছগুলো বাদ দিয়ে। তুলসী গাছে কখনো গোবর জল দিতে নেই, মা বলে, আমি এটাই শুনে এসেছি, তো সেই জন্য আমি তুলসী গাছে দিইনি। আর এখন উঠানটা লেপে নিচ্ছি, আর অল্প করেই আমি যেহেতু লেপি, আজকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে একটু আলপনাও দেবো, তো সেই জন্য একটুখানি ভালো করে গোবর দিয়ে না লেপে নিচ্ছি। আর অল্প অল্প করে গোবর ব্যবহার করি, কেননা পাওয়া খুব মুশকিল। এখানে যখনই মাঠে গরু আসে কেউ না কেউ নিয়ে চলেই যায়, তককেই থাকে, মানে সবার বাড়ির সামনেই একটু একটু করে গোবর দিয়ে লেপে। আর সেই জন্য না সবাই একটুখানি দেখে যে এই গরু এসেছে, অমনি গোবর পেলে নিয়ে চলে যায়। আর আমিও সেরকম, আমি তো খুব কমই পাই, কেননা আমি অতটা খেয়াল করে থাকতে পারি না, যেহেতু ঘরের ভিতরে বেশিক্ষণ থাকি। তো যাই হোক, গোবর দিয়ে লেপার পর না এবার আমি ব্রাশ করে একবারে আমি বাবু আর সোনাকে একটুখানি ডাকবো, তারপরে ঘরে উঠবো, কেননা ওরাও ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে আমার আবার একটু সুবিধা হবে। এই কারণেই আজকে স্কুলও ছিল সোনার, কিন্তু আজকে আর স্কুলে পাঠাইনি। তো বাবু আর সোনা উঠে পড়লে এই কারণে সুবিধা হবে যে ওদেরকে টুকটাক কোনো কাজ বলা যাবে।
আর কেন বলুন তো, আমি তো মন্দিরে পুজো দিতে যাব, ওই দরজাটা দেবে না। আর আমাদের এইদিকে না প্রচণ্ড হনুমান রয়েছে, মানে একটু দরজা খোলা পেলেই ঢুকে পড়ে ঘরে। তো সেই জন্য ওদেরকে একটু ডেকে দিই যে তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে একটুখানি দরজাটা দিয়ে তারপরে ঘরে বসো। আর যেহেতু পড়াও রয়েছে। আর ওদিকে দেখুন সোনা এইমাত্র উঠলো, আর বাবু অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। ও উঠে আমার সাথে একটুখানি মন্দিরের দিকেও যাবে বললো, তো দেখা যাক কী করে। আর আমি এখন রেডি হচ্ছে। আর আজকে না শাড়ি পরেছি অনেক দিন পর, তো সুতির শাড়ি তো সেরকম পরাই হয়ে ওঠে না, তো অনেক দিন পর পরলাম, যেহেতু মন্দিরে যাব। কালকে তো একটা ভালো শাড়ি পরেছিলাম। আর অনেকেই কমেন্টে জানিয়েছেন বেশ ভালো লাগছিল দিদিভাই তোমাকে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি এইভাবেই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো দেখুন আমি চলে আসলাম পুজো দিতে। আজকে সকাল সকাল পুজো দিতে হয়, আর আমি সবসময় না ঘরের পুজো দিয়েই তারপরেই আমি মন্দিরে পুজো দিতে যাই। আমি যখনই মন্দিরে পুজো দিতে যাই না কেন ঘরের পুজো আগে দিই, কেননা ঘরের ঠাকুরকে মানে পিছন করে কখনোই আমি যাই না। ঘরের ঠাকুরকে আগে পুজো দিই, তারপরে আমি মন্দিরে বলুন যেখানেই বলুন পুজো দিতে যাই। তো এদিকে দেখুন আমি এখন ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিলাম ভালো করে। আর আজকে সকাল সকাল পুজো হয়ে গেছে, তো বেশ ভালো লাগছিলো। প্রায় সাড়ে ছটা সাতটার মধ্যে আমি পুজো দিয়ে নিয়েছি। তো যেহেতু খুব সকালে উঠে সমস্ত কাজ সেরেছি, রান্নাটা বসাইনি এখনও। তো তারপরে না আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর রান্না বসিয়ে অল্প একটু আলু সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছিলাম, কেননা ওই আটটা কততে যেন আমাবস্যা লাগবে, তার আগে একটুখানি না খেলে আর খাওয়া যাবে না। তো সেই জন্য আমি একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম, আর ওদেরকেও দিয়েছিলাম, বাবু সোনাও খেয়েছে আর ওর পাপাও খেয়েছে। মানে আমরা চারজনে আজকে আটটার মধ্যে আমরা ভাত আলু সিদ্ধ খেয়েছি। মানে সকালবেলায় না এত সকালে তো খাই না, সেই জন্য আজকে আমার খেতে ইচ্ছা করছিল না, আর খেতেও সেরকম পাইনি। তো যাক, তবুও খেতে হবে সেই কারণে খেয়েছি। খেয়ে এখন ঘরের কাজকর্মই লেগে পড়েছি। আর আজকে খুব একটা বড় ভিডিও বানাইনি, এটাও ছোটোভাবেই বানানো হয়েছে। তো দেখুন আমি ঘরের বিছানাটা গোছাবো, বিছানা গুছিয়ে চলে আসলাম বাসনপত্র মাজতে। সকালে যে বাসনগুলো হয়েছে এগুলো মেজে ঘষে নিয়ে বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। আর তারপরে না ভিডিও আমি করিনি সেরকম, তো ভিডিওটা খুব ছোট হয়েছে দেখে। এর আগে না কদিন আগে আমরা গেছিলাম পাগলাখালি, পাগলাখালি গিয়েছিলাম, সেই ভিডিওটা এডিট করা হয়নি, সেদিনও আমি কোনো ভিডিও মানে আপলোড করতে পারিনি, এডিট করতে পারিনি দেখে। তো সেই ভিডিওটা আমি গ্যাপ রেখেছি যে কোনো ভিডিওর সাথে ওটা অ্যাটাচ করে আমি আপলোড করব। তো সেই জন্য ভাবলাম এই ভিডিওটা যখন ছোট হয়েছে ওই ভিডিওটা এর ভিতরে দিয়ে দিই। সোমবারে গিয়েছিলাম পাগলাখালি, ওখানে তো সোমবার আর বৃহস্পতিবারে গেলেই মানে অনেক লোকজন আসে, এমনিতেও প্রতিদিনই খোলা থাকে, কিন্তু আমি কখনো যাইনি, এই প্রথমবার গেলাম। হঠাৎ করেই মনে হলো, যেহেতু দেখলাম যে সামনেই শিবরাত্রি, আজকে সোমবার, মঙ্গলবার বাদ দিয়েই বুধবারে শিবরাত্রি, তো চলো মা যাই আজকে ঘুরে আসি। তো মা, আমি, বোন সবাই মিলে গিয়েছিলাম। তো সন্ধেবেলায় দেখুন এখন ধুনো দেখাচ্ছি, আর ধূপ ধুনো দেখিয়ে এই পর্যন্তই ভিডিওটা ছিল। তো যেদিন আমি পাগলাখালি যাই, মানে গত সোমবার, সোমবার আর বৃহস্পতিবারের ভিডিও, মাঝে দুদিনের ভিডিও গ্যাপ গিয়েছে, মানে দিয়েছি ভিডিও কিন্তু সেদিনকার ব্লগ সেদিনই দিয়েছি। তো এদিকে দেখুন আমরা এখন বেরিয়ে পড়েছি, সঙ্গে একটা দিদিভাইও ছিল। তো এখন আমি, মা সবাই মিলে যাচ্ছি। আর যেহেতু বড়রা কেউ যাচ্ছে না, বড়রা বলতে মানে আমার হাজব্যান্ডও যাচ্ছে না, আর ওদিকে বাবাও বাড়িতে নেই, ওরা কেউ যাচ্ছে না, শুধু আমরা চারজন মিলে যাচ্ছি। খুব মজা হয়েছে। আর অনেকটা রাস্তা, আমি ভেবেছিলাম হয়তো অল্প রাস্তা, কিন্তু কৃষ্ণনগর থেকেও অনেকটা ভিতরে। তো যাই হোক আমরা যাচ্ছি টোটো করে, আর অনেক সময় লেগেছে। আমরা যেহেতু ওই মাঝদিয়া হয়ে ঘুরে গেছি সেই জন্য প্রচুর সময় লেগেছে। আর গ্রামের ভিতর দিয়ে না অনেকটা সময় লাগে। আর প্রথমবার যেহেতু গিয়েছি সেই জন্য হয়তো আমাদের কাছে অনেকটা দূর মনে হয়েছে। তো যাই হোক আসার পর না ওই দিকে আমাদের নামিয়ে দিয়েছে। তারপরে হেঁটে হেঁটে এই যে ব্রিজটা পার হয়েছি, মানে এখানে নৌকাও চলছিল কিন্তু আমরা ব্রিজ পার হয়ে চলে আসলাম। তারপরে টোটোওয়ালাও মানে টোটো নিয়ে চলে এসেছিলো। তো দেখুন এবার প্রত্যেকের হাত ধরার পালা, কেননা রাস্তায় প্রচুর ভিড়। আর এখানে যে এত পরিমাণে ভিড় হয় আমি এই প্রথম দেখলাম, কেননা আমি তো কখনো আসিনি, কিন্তু শুনেছি যে এখানে প্রচুর ভিড় হয়, খুব জাগ্রত। তো আমার তো খুব ভালো লেগেছে। আসবো আসবো ভাবি কবে থেকে, কিন্তু আসতেই পারি না। ওই যে বলে না যে ভগবান যতক্ষণ না চাইবে ততক্ষণ তুমি ভগবানের কাছে পৌঁছাতে পারবে না। তো আমি যতই ভাবি না কেন আমি আজ যাবো কাল যাবো, সেদিন হট করে ঠিক হলো যে সোনাকে স্কুলে নিয়ে আসার সময় না ওই বাড়ি গিয়েছিলাম, তখনই মা বললো চল আজকে পাগলাখালি থেকে ঘুরে আসি। আর আমার না সেদিন সমস্ত কাজ হয়ে গেছিলো, শুধু বাড়ি এসে স্নান সেরে পুজোটা দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর সেদিন সকালে সেরকম কিছু খাইও নি, কেননা ওই সাড়ে আটটার সময় সোনার স্কুল ছুটি হয়েছিল।
তো বাড়ি এসেই আমি ঘরের পুজো দিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সেদিন ভালো দিনও ছিল সোমবার। তো এসে দেখি এখানে প্রচুর ভিড়, আর এখানে সমস্ত কিছুই পাওয়া যায় পুজো দেওয়ার জন্য, কিন্তু দুধ গঙ্গাজল এগুলো বাড়ির থেকে নিয়ে আসতে হয়। আর এখানে নদী রয়েছে, সেই জন্য এখানে পা হাত পা ধুয়ে চলে এসেছি মন্দিরে। আর প্রচুর ভিড়, লাইন দিয়ে পুজো দিতে হয়েছে। খুব ভালো লেগেছে জায়গাটা। আর আপনারা কে কে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন প্রচুর লোকজন রয়েছে, ধীরে সুস্থে পুজো দিয়ে তারপরে আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছি। তো যাই হোক, এরপরে না বাইরে গিয়ে একটু প্রসাদ খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিতে হবে। একটু বসেছিলাম প্রায় আধা ঘন্টা এক ঘন্টারও বেশি, মানে দু তিন ঘন্টাই ছিলাম। বাড়ি আস্তে আস্তে বিকেল হয়ে গেছিলো, ওই চারটে মতো বেজে গেছিলো। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম প্রায় দশটার দিকে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করছি খুব ভালো লেগেছে। তো আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটি ব্লগের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ টাটা।